নমস্কার চাষি বন্ধুরা, তোমাদের সকলকে আজকে আমার এই নতুন ভিডিওতে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকে ভিডিওটি। আজকে ভিডিওটিতে আমি একটি আলোচনা করব একটা ছত্রাকনাশক নিয়ে, যে ছত্রাকনাশকটি তোমরা সকলেই খুব ভালোভাবে চেনো এবং ছত্রাকনাশকটি ভালো কাজ করে। একটা মিডিয়াম রেঞ্জের মধ্যে ছত্রাকনাশকটি আসে, যেটা বায়ার কোম্পানি তৈরি করেছে, নাম হলো ইনফিনিটো। এই ছত্রাকনাশকটি আমাদের সবজি চাষের জন্য খুব একটা উপকারী ছত্রাকনাশক এবং ছত্রাকনাশকটি তোমরা ব্যবহার করলে ভালো রেজাল্টও পাবে। তার সাথে তোমার একাধিক ছত্রাকের ওপর এটা কাজ করে থাকে, ছত্রাক নিয়ন্ত্রণ করে, তার সাথে গাছেরও কিছুটা বাড় বৃদ্ধি এই ছত্রাকনাশকটি স্প্রে করলে আমরা পেয়ে থাকি। তো এই ছত্রাকনাশকটি নিয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব, ভিডিওটা জুড়ে আমি আছি। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তাহলে এই বলেই ভিডিওটা শুরু করছি। চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আর ভিডিওটা বেশি সংখ্যক দর্শকের কাছে পৌঁছে দেবে, যাতে সমস্ত চাষি এই ভিডিওটা জানতে পারে। তাহলে এই বলে শুরু করছি ভিডিওটি। প্রথমে আসি ছত্রাকনাশকটির নাম ইনফিনিটো। এবার আসি টেকনিক্যাল কন্টেন্ট। টেকনিক্যাল কন্ট্রোলের মধ্যে যেটা আছে সেটা হলো ফ্লুপিকোলাইট 5.56% WW plus প্রোপামেকার হাইড্রোক্লোরাইড 55.6% WWSC। SC ফর্মুলেশনের মানে হলো একটি গাঢ় সাদা তরল পদার্থ, যেটা জলে গুলে দেওয়ার সঙ্গে জলে একটু গুলতে অসুবিধা হয়, কিন্তু গুলে যায় এবং গুলে যাওয়ার পরে এটা আমাদের একটি তরল তৈরি হয়, সেই তরলটা আমরা স্প্রে করে থাকি। এই ছত্রাকনাশকটি তোমাদের খুব ভালোভাবে কাজ করবে এবং এই ছত্রাকনাশকটি এসসি ফর্মুলেশন ছত্রাকনাশক। এবারে মোড অফ অ্যাকশন, এটা মোড অফ অ্যাকশন অর্থাৎ কাজ করার পদ্ধতিটা খুব আলাদা এবং একটা আলাদা রকম নতুনভাবে এই নতুন পদ্ধতি নিয়ে এই আধুনিক ছত্রাকনাশকটি বায়ার কোম্পানি তৈরি করেছে। তো এই পদ্ধতিটা, এই ইনফিনিটো কাজ করার পদ্ধতি হলো, ইনফিনিটো হলো একটি আধুনিক ছত্রাকনাশক যেটি পাতার ওপরের দিকে, অর্থাৎ পাতার ওপরে যদি তুমি স্প্রে করে থাকো তো পাতার নিচের দিকে অটোমেটিক পৌঁছে যায় এবং বোর্ড স্পেকট্রাম ছত্রাকনাশক, যেটি তোমরা একাধিক ছত্রাকের ওপর কাজ করবে। তার সাথে সাথে এই ছত্রাকনাশকটির মধ্যে এতটা শক্তিশালী গুণ আছে যে ছত্রাকনাশকটি স্প্রে করলে তোমার গাছের বাড় বৃদ্ধি কিছুটা হলেও বাড়বে, তার সাথে ছত্রাক দীর্ঘদিন নিয়ন্ত্রণ থাকবে। এই ছত্রাকনাশকটি কোষের ওপর কোষ প্রাচীর ভেঙে দেয় এবং ছত্রাককে তোমার আর জীবাণু তৈরি হতে দেয় না, যার ফলে ছত্রাক আমাদের দীর্ঘদিন নিয়ন্ত্রণ থাকে। এবার আসি ছত্রাকনাশকটির আমরা কী কী নামে বাজারে পাবো। এটা আপাতত এখন বায়ার কোম্পানির ইনফিনিটি নামে বাজারে পাওয়া যায়। তাছাড়া এখন অন্যান্য কোনো কোম্পানি এটা বার করতে পারেনি, বা বার করলে তোমরা জানাবে যদি কোনো কোম্পানি এই ছত্রাকনাশকটি তোমরা পেয়ে থাকো। তো এবারে আসি এটা আমরা কোন কোন ফসলে স্প্রে করব। এটা তোমরা সমস্ত ফসলেই ব্যবহার করতে পারো। তো বিশেষ করে কোম্পানি যেটা রেকমেন্ড করেছে আলু। তা আলু বলতে গেলে আলু যে যে রোগগুলো লেগে থাকে সেই ধরনের রোগের ওপর তোমরা সমস্ত রকম রোগেই আর কি এটার কন্ট্রোল পেয়ে যাবে। তো আলু, টমেটো, বেগুন, লঙ্কা, ভেন্ডি, তাছাড়া আরও অন্যান্য যে সমস্ত সবজিগুলো, সবজি জাতীয় ফসলে তোমরা এটা খুব ভালো ব্যবহার করতে পারবে এবং ভালো রেজাল্ট পেয়ে যাবে। এবারে এসে এটা কোন কোন রোগের ওপর কাজ করে থাকে। এটা সাধারণত কোম্পানি লিখেছে যেটা আমাদের লেট ব্লাইট, অর্থাৎ দেরিতে যে আমাদের ধসা জাতীয় রোগটা দেখা যায় লেট ব্লাইট, সেই রোগের ওপর এটা কাজ করবে। তাছাড়াও যেহেতু এটা বোরোস্পেকনোজন ছত্রাকনাশক, তাই এটা সমস্ত রকম ছত্রাকের ওপরে কাজ করবে। যেমন হলো তোমার গোড়া পচা, পাতা ধসা, ফুলে ধসা, এ সমস্ত যে সব ধসা জাতীয় ছত্রাকগুলো আছে, কিংবা ওই গ্রুপের যে সমস্ত ছত্রাকগুলো আছে, যেমন বাদামের টেকা, তারপরে পাতা কিনারা বরাবর পড়ে যায়, সেই ছত্রাকটার ওপরে এটা খুব ভালোভাবে কাজ করে থাকে। এবারে এসে এটার প্যাকিং সাইজ। এটার প্যাকিং সাইজ হলো 100 ml, 500 ml এবং 1 লিটার। এই প্যাকিং সাইজে তোমরা এটা পেয়ে যাবে বাজারে। এবার আসি এর ডোজ। এর ডোজ হলো তোমার 2.5 থেকে 3 ml per litre. আর যদি একরের ডোজ বলতে হয় 640 ml per acre এবং 1 লিটার 600 ml per hectare. এই ডোজে তোমরা এটা ব্যবহার করবে। আর এটা তোমরা 100 ml এর ফাইলের দাম লিখে তোমার 280 টাকা। এবারে যেমন দরকার তার সেরকম তোমরা ব্যবহার করবে এবং সে অনুযায়ী তোমরা পেয়ে যাবে। অফলাইনে হোক বা অনলাইনে হোক, ছত্রাকনাশকটি কিন্তু ভালো ছত্রাকনাশক। এটা আমার আপাতত এখনও ব্যবহার করিনি, যতদিন ব্যবহার না করা পর্যন্ত সম্পূর্ণভাবে জানানো যাচ্ছে না। যতটা আমি জানতে পারলাম ততটাই আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করলাম। তাহলে এই বলেই ভিডিওটা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবে। আবার দেখা অন্য পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে।